ষোলোই মে রাজ্যকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর নির্দেশ দেয় শীর্ষ আদালত। টাকার অঙ্ক প্রায় দশ হাজার চারশো কোটি। তো সরকারি কর্মচারীদের ডিএ আটকাতে সর্বোচ্চ আদালতে কী মিথ্যা তথ্য রাজ্যের? উদ্দেশ্য সময় কেনা আর বেঞ্চ বদল। কেন এই প্রশ্ন উঠেছে? কারণ এই মামলার গতি প্রকৃতি সেই দিকে ইঙ্গিত করছে।
তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
কিন্তু তার আগে দেখে নিন সম্প্রতি রাজ্যের অর্থমন্ত্রী ডিএ মামলা নিয়ে একেবারে শেষ মুহূর্তে সুপ্রিম কোর্টের সরকারের আবেদন নিয়েও কী বললেন তিনি।
যে একটা ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশন করা হয়েছে, সেটা সরকার পক্ষ থেকে সরকার কি মনে করছে এবং কেন সময় চাইছে সেটা বলে সেটা করা হয়েছে। এবার সেটা মাননীয় Supreme Court দেখবেন, সেই ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশনের ওপর হিয়ারিং হবে। এবার কে অবমাননার কেস করবে না করবে সে তাদের যদি অধিকার থাকে নিশ্চয়ই করবে, আমরা তো কখনো বলিনি। অবমাননা হয়েছে কিনা সেটা তো মাননীয় Supreme Court দেখবেন, যারা অ্যাপ্লিকেশন করতেই পারেন করবেন।
সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে রাজ্য সরকারকে প্রতিটি কর্মচারীকে তাদের ন্যায্য পাওনা দিয়ে দিয়ে দিতে হবে। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ বহাল এবং বলবৎ রয়েছে এবং সময়কাল পেরিয়ে গেছে। আমরা নোটিশ পাঠিয়েছি, কন্টেম্পট নোটিশ, যদি না দেন কন্টেম্পট অ্যাপ্লিকেশন করব, আদালত তারপর বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ।
চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, যে একটা ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশন করা হয়েছে সেটা সরকার পক্ষ থেকে সরকার কী মনে করছে এবং কেন সময় চাইছে সেটা বলে সেটা করা হয়েছে। আবার সেটা মাননীয় Supreme Court দেখবেন, সেই ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশনের উপর হিয়ারিং হবে। এবার কে অবমাননার কেস করবে না করবে সে তাদের যদি অধিকার থাকে নিশ্চয়ই করবে। আমরা তো কোনো দিন বলিনি অবমাননা হয়েছে কি না, সেটা তো মাননীয় Supreme Court দেখবেন। যারা অ্যাপ্লিকেশন করতেই পারেন, করবেন। ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশন কী? এর অর্থ হলো অন্তর্বর্তীকালীন আবেদন। কেন এই অন্তর্বর্তীকালীন আবেদন? কোনো বিচারাধীন মামলার সময় আদালতে কোনো একটি নির্দেশের বিরুদ্ধে পেশ করা সে এটি একটি অনুরোধ যা মূল বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তের পরিবর্তে একটি অস্থায়ী বা পদ্ধতিগত আদেশের জন্য করা হয়। প্রশ্ন হলো, এই আবেদন আদালতের দেওয়া সময়সীমা শেষ হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে কেন করা হলো? কেন সেখানে টাকা জোগাড় করতে আরও ছ মাস সময় চাওয়া হলো? কেন মে মাসে করা ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর আদেশের পরেই করা হয়নি? একবারও দুবার নয়, তিন তিনবার ডিএ মেটাতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাওয়ার কথা বলেছিল রাজ্য সরকার। অথচ তার আগে Supreme Court এ গত তিন বছরে আঠারো বার এই ডিএ মামলার তারিখ পাল্টেছে রাজ্য সরকার তার আইনজীবীদের নিয়ে। আরও আগে স্যাট থেকে কলকাতা হাইকোর্ট, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, সাত সাতবার মামলায় ছবার হেরেছে রাজ্য সরকার। স্বাভাবিক কারণে স্পষ্ট ছিল রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ দেবে না রাজ্য সরকার, টালবাহানা করবে। আর আর সেই কাজটাই ফের করল রাজ্য। Supreme Court এর আদেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সময়সীমা শেষ হওয়ার ঠিক আগের মুহূর্তে ফের ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশন বা অন্তর্বর্তীকালীন আবেদন। কী বলা হলো সেই আবেদনে? কোষাগারে টাকা নেই ডিএ দেওয়ার, ছ মাস সময় দেওয়া হোক রাজ্যকে, পঁচিশ পার্সেন্ট ডিএর টাকা প্রয়োজন, Supreme Court এ জমা রাখবে রাজ্য। কর্মচারীদের বেতনের কোনো নথি নেই সরকারের কাছে। মামলা জিতলে সেই টাকা কর্মচারীরা পাবেন, হারলে ওই টাকা উদ্ধারে সরকারের অসুবিধা হবে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের অভিযোগ, ছ মাস সময় চাওয়ার কারণ সেই সময়ে রাজ্য বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে, কারণ পরবর্তী শুনানি আগস্টে, ফলে আগস্ট থেকে জানুয়ারি ছ মাস সময় কাটিয়ে দেওয়া হবে, আর ডিএ দিতে হবে না রাজ্য সরকারকে। পঁচিশ শতাংশ দূরের কথা, কারণ রাজ্যে সরকার নিজেই দাবি করেছে আদালতে বকেয়া ডিএ দিতে সরকারের খরচ চল্লিশ হাজার সাতশো সত্তর পয়েন্ট নয় কোটি টাকা এবং দুই মামলার নিষ্পত্তি হলে যে রায় হোক না কেন সেই রায় কার্যকরী হবে পরবর্তী সময়ের জন্য, অর্থাৎ কর্মচারীদের আগের বকেয়া মেটাতে বাধ্য থাকছে রাজ্য সরকার। তৃতীয় যে মিথ্যাচার রাজ্য সরকার করেছে তা হলো কর্মচারীদের বেতনের কোনো নথি নেই সরকারের কাছে। এটা একটা অবাস্তব দাবি। তাহলে কিসের ভিত্তিতে ট্রেজারি থেকে অর্থ বিলের টাকা আসতো এবং দপ্তরে কর্মচারীদের বেতন ও পেনশনের জন্য? ফলে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের কনফেডারেশনের আশঙ্কা, ষোলোই মে বিচারপতি সঞ্জয় করণ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ যে রায় দিয়েছে সেই রায় অন্য বেঞ্চে নিয়ে যাওয়ার কৌশল দিয়েছে রাজ্য সরকার, যার জন্য প্রয়োজনীয় নির্দেশ রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভিকে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যেই আদালত অবমাননার স্বস্তিও পেতে হবে মুখ্য সচিব ও রাজ্য সচিবকেও।
আজকে পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.